নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একজন দাদাভাই আজকে জয়েন করলেন এসি কোচ অ্যাটেন্ডেন্টে। চলুন দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই। দাদাভাই, আপনার নামটা?
নমস্কার, আমার নাম বিশাল ডোম।
বিশাল দোম।
ডোম। হ্যাঁ, আমি মালদা বালুচর থেকে এসেছি।
আচ্ছা, কোথা থেকে এসেছো? মালদার বালুচর।
বালুচর, ইংলিশ বাজার বালুচর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকা থেকে কোনো ছেলেই আসতে বিশ্বাস ভরসা পায় না, কারণ প্রচুর চিটিংবাজি ঠকবাজি হয়েছে বা বিভিন্ন ছেলেদের সঙ্গে ওরা বিশ্বাস করে না। তাই তো তুমি কোন ভরসা বিশ্বাসে এই চিটিংবাজির দুনিয়াতে কেন এসছো পিএনআর গ্রুপে?
আমি পিএনআর গ্রুপের দিকে আমার বন্ধু থেকে আমি নিজে জানতে পারি যে পিএনআর গ্রুপে এমন একটা কোম্পানি আছে যে ভালো মতন সবাইকে কাজ দিচ্ছে। তো আমি সেটা দেখার জন্য ছ মাস এই জিনিসটাকে দেখেছি যে কাজটা সত্যিই না ফ্রড। আমার বিশ্বাস হয়েছে যে না, কাজটা সত্য বলেই আমি এখানে এসে আজ এই কাজের জন্য জয়েন দেওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি, প্রস্তুতি আছি।
আচ্ছা, তো তুমি যে এখানে এসছো, আমরা গ্রুপে বলে দিই যে দাদা আগে ভালো করে দেখে শুনে পড়ে বুঝে তারপর আসুন, ওই হুটপাট করে আসবো না। তো তুমি কি সেই জায়গায় দেখে শুনে পড়ে বুঝে এসেছো?
আমি পড়ে বুঝে এসেছি এখানে টাকা পয়সার কোনো লেনদেন নাই, এখানে যা আছে আমাদেরই ভালোর জন্য আছে, আমরা কাজ করব, আমরা নিজের ক্ষমতা নিজেই এখানে পিএনআর গ্রুপ থেকে করার মতো যোগ্যতা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো পিএনআর গ্রুপে বলা হয় যে কাজে যে যাবে, অনেকে করে একটা সাদা জামা বা একটা কিছু হাতে ধরিয়ে দিয়ে পালিয়ে যায় টাকা পয়সা নিয়ে। তো আমরা বলি যে এসব কাজে যাবেন না বা দেখে নেবেন যে কি কি পাচ্ছেন। তো আপনি আজকে কি কি পেয়েছেন একটু দেখে বলুন।
আমি আজকে পেয়েছি পিএনআর গ্রুপ থেকে এই যে ড্রেস আর আইডি লোগো।
আচ্ছা আচ্ছা, ড্রেস, রিবন এবং আইডেন্টিটি কার্ড, এগুলো আপনি পেয়েছেন।
হুম হুম সব। হুম।
আচ্ছা, তো এগুলো যদি তুমি আজকে হাতে না পেতে তাহলে কি সেটা বিশ্বাস করতে, ভরসা করতে?
আমার ভরসা হওয়ার কারণ একটাই আছে যে আমি যে জিনিসটাকে ছ মাস থেকে দেখছি, আমি দেখে আসি যে জিনিসটা ফ্রড নেই, কেন কি একই জিনিস আমি সব দিক থেকেই দেখে আসি যে না সেই জিনিসটা চলে যাচ্ছে, তাই কারণতে আমার বিশ্বাস হয়েছে এই ড্রেস বলে না, কিন্তু আমার পিএনআর গ্রুপের মধ্যে বিশ্বাস হয়েছে বলে আজকে আমি এই ড্রেসটা নিতে এখানে এসেছি। আমি এই ড্রেসে কাজে যাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো কাজের আগে অ্যাডভান্স অগ্রিম বিভিন্ন রকমভাবে টাকা পয়সা চাওয়া হয়, ফর্ম ফিল আপের নাম করে, ড্রেস দেওয়ার নাম করে, ইন্টারভিউ দেওয়ার নাম করে, অফিসে ডাকে, বিভিন্ন জায়গায় ডাকে। তো এবং তারা ডাকার পর পাঁচশো হাজার লাখেও চলে যায় গল্প, অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা। তো আপনি কোনো অ্যাডভান্স কোনো টাকা পয়সা দিয়েছেন?
না না, আমি কোনো টাকা পয়সা অ্যাডভান্স কিছুই দিইনি।
কেন? বিভিন্ন জায়গায় তো তাই চায় যে অ্যাডভান্স টাকা না দিলে কাজ হবে না।
সেই সেই বিভিন্ন জায়গায় হয়তো চোর বসে আছে বলে চাইছে, এই পিএনআর গ্রুপে আমি দেখতে পাইনি, তো আমি পাইনি, আমি দিইনি।
আচ্ছা, অ্যাডভান্স কোনো টাকা পয়সা দেননি।
না না
আচ্ছা, এটা কি শেখানো কোনো গল্প বললেন না সত্যি মন থেকে বল?
না না, সে এটা কোনো শেখানো না, এটা আমার মন থেকে আছে, আমার ভালোবাসা যেটা আমার ভালো লেগেছে ওটা থেকে আমার কথা বলা।
আচ্ছা আচ্ছা, করে নিয়ে নেবে যে না।
এখানে কারো জোর নাই, কারো কোনো কিছুই জোর নাই, যা দিব আমি নিজের ভালোবাসা মন থেকে দেবো।
ওকে ওকে, কাজ বুঝেছেন, ভালো লেগেছে কাজ, কারণ আদার্স বারো চোদ্দ ঘন্টার কাজের থেকে এই কাজটা যে অনেকটাই হালকা সেটা বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ বুঝেছি, বুঝেছি, হালকা সে বুঝতে পেরেছি।
আচ্ছা, আপনাদের অ্যাকচুয়ালি কি কাজ করতে হয় ওখানে?
ওখানে আমাদেরকে এসি কোচের মধ্যে অ্যাটেন্ডেন্স বয়ের কাজ করতে হবে, যা আছে আমাকে সার্ভিস দিতে হবে ওখানে, বেড রোলগুলোকে দেওয়া এবং না।
বেড রোলগুলো দেওয়া এবং নেওয়া।
ওকে ওকে, খুব হালকা কাজ বুঝতে পেরেছেন, এক্সট্রা ইনকাম কিভাবে করতে হয় বুঝতে পেরেছেন, সব বোঝানো হয়েছে।
হুম। হ্যাঁ, বুঝে গেছি।
কাজ করবেন তো?
হ্যাঁ।
কাজ ছেড়ে আসবেন না তো?
না।
চট করে কাজ ছেড়ে চলে আসবেন না।
না।
সব কাজেই একটু হলেও কষ্ট থাকবে, কিন্তু তাকেই যদি আপনি বলেন দোষ ভাল লাগছে না বাড়ি চলে যাই, তাহলে দাদা পশ্চিমবঙ্গের তো অন্য কাজের অবস্থা তো জানেনই কি অবস্থা।
হুম। এমনি খারাপ আছে।
তো লেগে পড়ে থাকলে কোনো জায়গায় সে উন্নতি করতেই পারবে, এবং তার সঙ্গে এক্সট্রা ইনকাম আর ঘোরা। নিশ্চয়ই বুঝতে পেরেছেন, মানুষের কাছে টাকা থাকলেও বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারে না, কিন্তু আপনারা সেই জায়গায় ডিউটিও করতে পারছেন আর বিভিন্ন জায়গায় ঘুরতেও যেতে পারছেন। পিএনআর গ্রুপকে কি বলবেন?
পিএন গ্রুপে আমি একটাই কথা বলবো, আমার লাইফ দেখার জন্য ধন্যবাদ ওদেরকে, সবাইকে আমি ধন্যবাদ জানাই।
ওকে।